খালেদা জিয়ার প্রকৃত নাম খালেদা খানম, ডাকনাম পুতুল। জন্ম জলপাইগুড়িতে হলেও দেশভাগের পর তারা দিনাজপুর চলে আসেন। জিয়াউর রহমান ওরফে কমলের গল্পটা পুরোপুরি উল্টো। জন্ম বগুড়ায়, কিন্তু দেশভাগের পর করাচিতে চলে যান তারা। পড়াশোনা শেষে পাকিস্তান সেনাবাহিনীতে যোগদান করেন। উনিশশো উনষাট সালে পাকিস্তান সেনাবাহিনীর ডিএফআই অফিসার হিসেবে তার পোস্টিং হয় দিনাজপুরে। খালেদা জিয়া ছিলেন জিয়াউর রহমানের দূর সম্পর্কের খালাতো বোন। তাই দিনাজপুরে চাকরির সময় জিয়াউর রহমান মাঝে মধ্যে খালেদা জিয়াদের বাসায় আসতেন। সে সময় তিনি মাত্র চোদ্দ বছর বয়সী কিশোরী খালেদার প্রেমে পড়ে যান। উনিশশো ষাট সালে জিয়াউর রহমান একদিন তাদের বাসায় এসে তার মা তৈয়বা মজুমদারকে বলেন, খালা, আমি আপনার জামাই হতে চাই। জিয়ার কথা শুনে তিনি হেসে উঠলেন, তবে তখনই কিছু বললেন না। পরে খালেদার বাবা ইস্কান্দার মির্জাকে জিয়ার প্রস্তাবের কথা জানালেন। তিনি শুনে বললেন, মন্দ কি, তবে পুতুলের বয়স তো খুব কম। এরপর তারা সদ্য আমেরিকা ফেরত বড় মেয়ের স্বামীকে এই ঘটনা জানালেন। তিনি এক কথায় নাকচ করে দেন, কারণ খালেদা জিয়ার বয়স খুব কম। অন্যদিকে জিয়া সেনাবাহিনীর লোক, এটা নিয়েও তারা চিন্তিত ছিলেন। তবে জিয়াকে তারা সবাই পছন্দ করতেন। এদিকে জিয়াও অধৈর্য হয়ে বারবার খবর নিতে থাকলেন। অবশেষে তারা বিয়েতে সম্মত হন। উনিশশো ষাট সালের অগাস্ট মাসে অনেকটা তাড়াহুড়ো করে জিয়া ও খালেদার আকদ হয়।